আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের যে ভিডিও টপিক সেটি হচ্ছে ভিপিএন সম্পর্কে, ঠিক আছে? একটা হলো open vpn আর একটা হলো Suauth vpn. তো কোন ভিপিএন এর কি কাজ এবং কিভাবে আপনারা বিদেশ থেকে বিকাশ নগদ ব্যবহার করবেন, ঠিক আছে, এই বিষয়ে আজকে টোটাল কথা হবে। তো দেখেন, আগে কিন্তু বিকাশে বিদেশ থেকে ব্যবহার করা হতো, বাট মাঝখানে প্রায় এক দেড় বছর ধরে বিকাশের সমস্যা, বিকাশের সার্ভারগুলো আপডেট আসার পর থেকে কোনো ভিপিএন দিয়ে বিকাশ অ্যাপ চলে না, ঠিক আছে? বাট বিকাশ অ্যাপ চলবে হান্ড্রেড পার্সেন্ট, এরকম একটা ভিপিএন আমাদের কাছে বা আমার কাছে আছে, ঠিক আছে? এবং আপনি বিদেশ থেকে নগদ অ্যাপও কিন্তু আগে ওরা দূরে চলতো, বাট গত এক দেড় মাস আগে নগদের একটা নতুন আপডেট আসার পর থেকে বর্তমান বিদেশ থেকে নগদ অ্যাপ ব্যবহার করা যাচ্ছে না। ব্যবহার করতে গেলে ইন্টারনেট প্রবলেম, ওই প্রবলেম, এই প্রবলেম, বিভিন্ন সমস্যা দিয়েছে। এবং অনেকেই বিদেশ থেকে আলাপ, ব্রিলিয়ান্ট, এমবারআইডি এগুলো চালাতে চাইতেছেন কলার অ্যাপগুলো, বা বাংলাদেশে বিভিন্ন অ্যাপ, ওয়েবসাইট নানান কিছু চালাতে চান, বাট বিদেশ থেকে অনুমোদন নাই, কারণ ওগুলা একমাত্র বাংলাদেশে চলবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি আপনাদের কাছে দুইটা ভিপিএন এর কথা বলবো, ঠিক আছে? যে দুইটা ভিপিএন এর মাধ্যমে আপনারা বিদেশ থেকে বিকাশ, নগদ, রকেট সব ব্যবহার করতে পারবেন। আলাপ, এমআরআইডি, ব্রিলিয়ান্ট সহ অন্যান্য যত কলার অ্যাপ, যত ওয়েবসাইট যা আছে সব চালাতে পারবেন নির্দ্বিধায়, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই। প্রথম কথা বলবো আপনার এই Suauth vpn, ঠিক আছে? এই ভিপিএন ওপেন করলে এখানে আপনার প্যাকেজ কিনতে হবো। তো ভিপিএন এর প্যাকেজ কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা লাগবে, এই বিষয়ে ভিডিওর শেষে কথা বলতেছি, ঠিক আছে? তো এখানে দেখেন আমি বিকাশ, ধরেন আমি বিদেশে আছি সাপোজ, এখন বিকাশ ব্যবহার করার জন্য এখানে রিওয়ার্ড বাটনে ক্লিক দিতে হবে, ক্লিক দেওয়ার পর সাকসেস লাগা উঠবো, তারপরে ওপেন ওই অপশনে ক্লিক করলে, ওপেন বিকাশ অপশনে ক্লিক করলে অথবা সেটার এখান থেকে ওপেনে ক্লিক দিলে আপনি বিকাশ অ্যাপ ওপেন হয়ে যাবে এবং বিদেশ থেকে হান্ড্রেড পার্সেন্ট বিকাশ ব্যবহার করতে পারবেন। আর এই বিষয়টা আমি লাইভে বিভিন্নভাবে দেখাই দিছি, ঠিক আছে? বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলে আরো একটা ভিডিও দেওয়া আছে বিকাশ ভিপিএন সম্পর্কে, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওটা আমি শর্টকাটের জন্য জাস্ট বেসিক ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখাইলাম। তো এটা হলো বিকাশ ভিপিএন, যে ভিপিএন দ্বারা শুধু বিকাশ অ্যাপ চলবো, বাংলাদেশে অন্য কোনো অ্যাপ, ওয়েবসাইট, আধার যা আছে কোনো কিছু চলবো না, জাস্ট শুধুমাত্র বিকাশ অ্যাপই চলবো, ঠিক আছে? তো এই ভিপিএন কে লোগা। তো এখন আরেকটা ভিপিএন আছে open vpn কানেক্ট। এই ভিপিএন এর কাম হলো, এই ভিপিএন এ যদি আমি কানেক্ট করি, কানেক্ট করার পর আমি যদি যেখানে নগদ অ্যাপে যদি যাই, ঠিক আছে, বা ব্রিলিয়ান্ট বলেন, আলাপ বলেন, যত অন্যান্য বাংলাদেশি অ্যাপ, ওয়েবসাইট যে কোনো কিছু মুট করে ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। ওখানে দেখাবে যে আমি বাংলাদেশি আছি। এই ভিপিএন দিয়ে আপনার বিকাশ ব্যতীত বিকাশ ব্যতীত বাংলাদেশি যত অ্যাপ, ওয়েবসাইট যা আছে সবই চলবো, শুধু বিকাশ অ্যাপ চলবো না, আর সবই চলবো। এই ভিপিএন আগে বিকাশ অ্যাপ চলতো, বাট গত এক দেড় বছর আগে বিকাশের নতুন আপডেট আসার পর থেকে এই ভিপিএন দিয়ে বিকাশ চলে না। সুতরাং বিকাশ বাদে সবই চলাতে পারবেন, শুধু বিকাশ চলাতে পারবেন না। আর এই ভিপিএন যে বিকাশ চলে না বা অন্যান্য Bangla VPN যে বিকাশ চলে না দেখে আমরা এই ভিপিএনটা বানানো হয়েছে। আর এটা একদম নতুন ভিপিএন। এই ভিপিএন দিয়ে শুধু বিকাশ চলবো, অন্য কোনো কিছু চলবো না। আর এই open vpn দিয়ে বিকাশ বাদে সবই চলবো, শুধু বিকাশ চলবো না। তো যাদের যে ভিপিএন লাগে আপনাদের চাহিদা অনুযায়ী ভিপিএনটা নিতে পারেন, বা দুইটা লাগলে দুইটা নিতে পারেন। তো এই ভিপিএনটা কিভাবে নেবেন, নেওয়ার জন্য ভিডিও ডিসপ্লেতে একটা নাম্বার শো করতেছে, দুই সাইডে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, zero one six zero nine seven six zero one two four. ওটাতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে আপনার ওই অফলাইনে কল দিলে পাবেন না। হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পর আপনি কোন ভিপিএন লাগবে চাহিদা অনুযায়ী আমাকে জানাবেন। দুই ভিপিএন লাগলে দুইটা নিতে পারেন, একটা লাগলে একটা নিতে পারেন, ঠিক আছে। তো ওই ভিপিএন এর প্রাইস প্যাকেজের লিস্ট কত আছে, এক মাসের প্যাকেজ আছে, ছয় মাসের প্যাকেজ আছে, এক বছর আছে। তো প্রাইজের লিস্ট আমরা দিব। তো প্রাইজের লিস্ট দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনার প্যাকেজ কিনে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। এনো যে কয় মাসে লাগে আপনার ওই কয় মাসেই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে আমি ডেমো হিসেবে এখানে তিরিশ দিনের একটা প্যাকেজ অ্যাক্টিভ করছি, আপনাদের বুঝতে পারছে, বাট আপনারা যে কয়দিন লাগবে ওই কয়দিন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, বিদেশ থেকে অনেকে যে দেশেন বিদেশ থেকে বাংলাদেশে নগদ ব্যবহার করবেন, তো নগদের ওটিপি কিন্তু হাত দিয়ে বসে লগ ইন করা যায় না, বাট ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করা যাবে ওরকম সিস্টেম আমাদের কাছে আছে। এই বিষয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, বা চ্যানেলে ভিজিট করলেও বা চ্যানেলে আপনি ঢুকলেও এই ভিডিওটা পেয়ে যাবেন, বিদেশ থেকে কীভাবে নগদ ব্যবহার করবেন, ঠিক আছে। আর সিম রোমিং, ভিডিও লাস্টে একটা ছোটো করে সিম রোমিং বিষয়ে একটা কথা বলি, ঠিক আছে। সিম রোমিং, সিম রোমিং মানে হচ্ছে দেশি সিম বিদেশে ব্যবহার। দেখা যাচ্ছে বাংলাদেশে কিছু সিম আছে যেটা যেমন রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, যে সিমই হোক শুধুমাত্র বাংলাদেশে এগুলো ব্যবহার করা যায়, দেশের বাইরে এগুলো ব্যবহার করানো যায় না, কারণ দেশের বাইরে ওই টাওয়ার গুলো নেই, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি টাওয়ার নেই। বাট সিম রোমিং করলে ইন্টারন্যাশনাল হয়ে যাবে এবং দেশের বাইরে আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকেই সিমটা ব্যবহার করতে পারবেন আপনার সিমটা, এবং কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই নেটওয়ার্ক নেটওয়ার্ক আসবো, কলে কথা কথা বলতে পারবেন, এমনি মিনিট ব্যবহার করতে পারবেন। তখন আপনার বিকাশ, নগদ, রকেট সবই ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ভিপিএন ছাড়াও আপনার ডায়াল করে ইজিলি ব্যবহার করতে পারবেন, এস এম এস, ওটিপি সবই পাবেন, ব্যাংকের অ্যাপগুলো ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো ভিডিও ডিসপ্লে তো ডিসক্রিপশন বক্সে তো লিঙ্ক দেওয়া আছে, বা অথবা আপনি চ্যানেলে ভিজিট করুন, চ্যানেলে ঢুকবেন, ওখানে দেওয়া আছে যে সিম রোমিং নামে একটা ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন যে সিম রোমিং এর সুবিধা কি, অসুবিধা কি, বা সিম রোমিং কিভাবে করবেন, বা সিম রোমিং মানেটা কি, ঠিক আছে। আর বিদেশে বিকাশ অ্যাপ ব্যবহার করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে সিম রোমিং থাকতে হবে, তাছাড়া হবে না। নগদ যেটা, এটা সিম রোমিং ছাড়াও পারবেন, নগদ এজেন্ট হোক আর পার্সোনাল হোক। আর ভিডিও শেষে এটাই বলবো, যদি মনে হয় যে আমার এই ভিডিওগুলো আপনাদের হেল্পফুল বা পরবর্তী এই রিলেটিভ আরো বিভিন্ন ভিডিও প্রয়োজন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, WhatsApp channel, Telegram channel link দেওয়া আছে, ওগুলোতে জয়েন হবেন পরবর্তী বিভিন্ন নোটিশ পাওয়ার জন্য। ওকে, তো এই হলো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিন্ন টপিকে। আসসালামু আলাইকুম।